ট্রেনে বাসে আমরা যে গেলে দেখতে পাই যে বিভিন্ন ছোট ছোট স্টিকারগুলো লাগানো থাকে আর কি, 2 মিনিটে বশীকরণ, 2 মিনিটে মারণ, 2 মিনিটে উচ্চাটন, বউ কথা শুনছে না, বর কথা শুনছে, এরকম বিবিধ বিবিধ সব ব্যাপার আর কি। এইগুলো কি আদতে হয়? মানে 2 মিনিটে বশীকরণ?
দেখুন, তন্ত্র ক্রিয়া করে ফল হয় না তা নয়, পজিটিভ ফলও হয়, পজিটিভ এনার্জিও হয়, নেগেটিভ ফলও হয়। কিন্তু এই যে 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, এটা পুরোপুরি মানুষ লোক ঠকানো, এটা কখনোই সম্ভব নয়।
আচ্ছা।
ধরুন কাউকে আপনি বশীভূত করতে চাইছেন, তো সেই দেবী, ধরুন রক্তচামুণ্ডা দেবী, আপনাকে পূর্ণাঙ্গভাবে পুজো করতে হবে। যার বশীকরণ করা হচ্ছে তার সেই মন্ত্রের উপরে 1,25,000 মিনিমাম জপ করতে হবে। সেটা কি 2 মিনিটে সম্ভব? এবং রক্তচামুণ্ডার মন্ত্র বেশ বড়।
আচ্ছা।
পুরস্চরণ করতে হবে, তার দশাংশ হোম করতে হবে, তর্পণ করতে হবে, অভিসিঞ্চন করতে হবে, এই পূর্ণাঙ্গ ক্রিয়া। এবং তার সঙ্গে পঞ্চাঙ্গ পুরস্চরণ, মানে রহস্য পুজো আছে, বিভিন্ন তন্ত্রের ক্রিয়া রয়েছে, সেগুলো করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে শ্মশানে গিয়েও কিছু ক্রিয়া করতে হয়। তো সেটা 2 মিনিটে কখনোই সম্ভব নয়। প্রকৃত তন্ত্র সাধনা সেটা নয়। আর বেসিক্যালি এইসব কর্ম না করাই ভালো।
আচ্ছা।
মানুষের উপকারের জন্য যদি আপনি কিছু করেন ঠিক আছে। যারা নেগেটিভ কাজ করে, অশুভ কাজ করে, অনেকেই আজকাল মানুষের ক্ষতির কারণের জন্য অশুভ প্রয়োগ করে, যেরকম বান মারা ইত্যাদি এটসেট্রা। তো সেইগুলো যে করছে তারও ক্ষতি হচ্ছে, যে করাচ্ছে তারও ক্ষতি হচ্ছে। এবং শাস্ত্রে বলা আছে যে অশুভ কার্যে